আসসালামু আলাইকুম সবাইকে, this is Rakib and welcome to my the blog video. Right now আমি আছি আবাতে, আপনারা আগে থেকেই জানেন। তো অনেকেই জানতে চেয়েছেন যে আবাতে মেলার মধ্যে আমি কি কাজ করি, কিভাবে কাজ করি। তো চলুন আগে বাসা থেকে আবাতে যাওয়ার পথে যে সৌন্দর্যগুলো আছে ওই সৌন্দর্যগুলো আপনাদের সাথে তুলে ধরি, তারপর আপনাদেরকে বিস্তারিত বলতেছি। দেখেন আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে মেলার একটা অংশ। আর আপনাদেরকে যদি দেখাই যে দেখেন একটা দোকান, টেটু পাস্তা অ্যান্ড পিআইহি, এই দোকানটার মধ্যে আমি কাজ করতাম। আর এই যে একটা দেখেন একটা, এই জায়গাটার মধ্যে কনসার্ট হইতো, আর এই জায়গাটার মধ্যে চেয়ার টেবিল বসানো থাকতো। এই জায়গাটার মধ্যে আপনার সৌদি আরবরা বসে খাবার খেত আর কনসার্ট দেখতো। তো এটা হচ্ছে আপনার আবার একটা জায়গা, এই জায়গাটার মধ্যে আপনার কনসার্ট হয় প্রতি বছর দুই থেকে তিন মাসের মতো হয়। এই জায়গাটিতে আপনার কেউ এই জায়গাটার মধ্যে যে টেবিলগুলো আছে খাবার দাবারের যেই অবশিষ্ট অংশ থাকে ওইগুলা পরিষ্কার করে, কেউ আপনার এই যে এই দোকানগুলোর মধ্যে কাজ করে, আবার কেউ বা মনে করেন যে পানি এনে দেয়, বা ওই যে ওয়াশরুম আছে ওয়াশরুম পরিষ্কার করে দেয়। এক এক ধরনের এক এক লোকের কাজ। এই যে এই পাশটাতে যে অংশগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের রাইড বলতে পারেন, বিভিন্ন ধরনের রাইড বলতে পারেন। ওই যে দেখেন এইগুলোর কাজ মোটামুটি শেষ পর্যায়ে, বুঝছেন? মেলা তো শেষ, যেই কারণে এইগুলা খুলে ফেলতেছে। ওই যে দেখেন চরকি আছে, যে এটাও চরকির মতো এইভাবে ঘুরে, এই যে ওই ওইটাও সেম অবস্থা, এইভাবে ঘুরে। আর ওই যে ওই সামনেরটার মধ্যে হচ্ছে আপনার ট্রেন সিস্টেম আর কি, ট্রেনের মধ্যে চলাচল করে। এই পাশটা দিয়ে আরো অনেকগুলা আপনার স্পট আছে। আর ওই যে দেখেন ওইখানে আপনার ভূতের বাড়ি, আর এইখানে আপনার সার্কাস হইতো যেটা ভেঙে ফেলছে। মোটামুটি খুব সুন্দর একটা জায়গা। আর ওই যে ওই পাশটাতে হচ্ছে আপনার এয়ারপোর্ট, অর্থাৎ আবার যে এয়ারপোর্টটা আছে ওই পাশটা হচ্ছে ওইটা। আপনাদেরকে আরো বিস্তারিত তুলে ধরবো, ভিডিওটি দেখতে থাকুন।
এই ক্যামেরা দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে রাকিব হোসেন। রাকিব না রাকিব হোসেন? রাকিব হোসেন, রাকিব ইসলাম। সে একজন ব্লগার ভাইয়া। সো তাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে পাশে থাকবেন। দেখি চেহারাটা তোমার, সে কিন্তু অনেক কিউট আছে। এখনো বিয়ে, তুমি বিয়ে করছো?
অবশ্যই
ও আচ্ছা, ও বিয়ে করছে, সমস্যা নেই। সে সে দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুত। হ্যাঁ, এক একজন চারটা করতে পারবে। সো সে দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুত। সো আপনাদের কাছে যদি কোনো সুন্দর মেয়ে, ভালো, এ হচ্ছে আমাদের আমাদের মুদির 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 কাবির। সো বেশি গিরগির করে।
আপনারা জিজ্ঞেস করছিলেন আমরা এখন কি কাজ করি। এই যে দেখেন, এই যে ভাই আপনার এটা মানে এইসব এই সব কিছু ছিল আপনার মার্কেট। তো মেলা শেষে এখন এই মার্কেটগুলা ক্লিন করা লাগতেছে। দেখেন সবাই দুষ্টামি করতে করতে কাজগুলো করতেছে। এই সবগুলা ছিল স্টল মার্কেটের মধ্যে। এতদিন কাজের চাপে হয়তো আপনাদেরকে ভিডিওগুলো দেখাইতে পারিনি, কিন্তু কিছু কিছু শর্ট ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাইছিলাম। আর আমরা মূলত ওই যে দেখেন নিচে যে কার্পেটগুলো আছে ওই কার্পেটগুলো তুলতেছি আজকে। তো আর দুই দিন দিনের মতো কাজ আছে এই জায়গাটার মধ্যে। দেখেন একটা জায়গার মধ্যে যে কত ধরনের কাজ আছে তা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই কাজগুলা করার মাধ্যমে আমাদের কাজগুলো শেষ হয়ে যাবে, দেন আমরা চলে যাব অন্য জায়গাটিতে। দেখেন কিভাবে কাজ করতেছে।
আরে মাইর দি মনে মাইর দি ক্যামেরা বন্ধ করতে হবে।
এই যে একজন বিড়ি খাচ্ছে,
ইয়ো ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ফেমাস। এই যে আরেকজন ঘুরতেছে।
টাটা।